বিড়াল দেখ পোত পেতে রয়েছে।
হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে মাসিদের বাসা মামি এবং মামা আসছে, তো সাথে অনেক কিছু নিয়ে আসছে। তো কী কী নিয়ে আসছে দেখতে থাকুন ভিডিওতে। তো আপনারা সবাই জানেন যে মাসি বাসা চেঞ্জ করছে দীর্ঘদিন 20 বছর এক জায়গায় থাকার পরে, তো সেখান থেকে শিফট হয়ে এখন তাদের নিজের এলাকায় আসছে। যদিও এলাকাতে আসার পরও এখানে তারা একটা বাসা ভাড়া রুমে উঠছে, কেননা মাসিদের এখনও বাড়ির কাজ শুরু হয় নাই, যে কারণে এখানে বাসা ভাড়া বাড়িতে ওঠা। তো সেই নতুন বাসা বাড়িতে দেখার জন্য মামা এবং মামি আসছে, সাথে অনেক মাছ নিয়ে আসছে। মাসিরা এখানে উঠছে এক সপ্তাহ হয়েছে। তো আপনারা জানেন যে একটা বাসা চেঞ্জ করা, এক জায়গা থেকে আর এক জায়গায় শিফট হওয়া, অনেক গুছানো থাকে, অনেক কাজ থাকে, টুকটাক সব কিছু গুছগাছ করতে মিনিমাম এক সপ্তাহ লাগে। তারপর হচ্ছে মাসিদের আসলে ঘরের জিনিসপত্র অনেক বেশি, যার কারণে একটু বেশি সময় ধরে গুছগাছ করতে লাগছে। তো আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা, কেননা আজকে সূর্যের মুখ দেখা যাচ্ছে না। আর আজকের দিনে মামা এবং মামি আসছে। তো মামা এবং মামি আসছে ভ্যানে কইরা, আর সাথে কিন্তু আমাদের রাহুল আসছে, রাহুল ভাই। তো ভ্যানে কইরা আসছে। এমনিতেই শীতের অবস্থায় খুব খারাপ আবহাওয়া, এবং ভ্যানে আসাতে মানে মামি তো খুব শীতে মানে কাঁপুনি উঠে গেছে মামির। আর মামা অনেক মাছ নিয়ে আসছে এখানে, দেখেন যে বড় বড় কই মাছ, তারপরে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ এবং অনেক ছোট ছোট মাছ, গুঁড়ি গুঁড়ি মাছ আনছে। এখানে মামা শুধু পাঙ্গাস মাছটা কাইটে আনছিল, আর সমস্ত মাছই কিন্তু কাটা ছাড়া আনছিল। এবং এখানে আইসা মামি মাছগুলো কাটছে, তো কাইটে কুইটে ধুয়ে ঠুয়ে আনছে। এখন এখানে আমরা সবগুলো প্যাকিং করব, আমি আর ইমু। তো প্যাকিং করে ফ্রিজে রাখার জন্য পলিথিনে এগুলা আস্তে আস্তে থুইতে হবে।
তুই মাছ ধরছিস?
আরে দাও দি, দাও দি।
থাকতে পারিনি তো, আমি করি,
চুপ করো।
ভাগ করো।
একটা লাগাই।
শোনো মাছ
হ্যাঁ, মাথা রাখবো। ঠিক আছে,
দি সর্দি। এই দেখেন সবাই বলে না যে কই মাছের পরান, মানে এটা কাটছে, কাটার পরে ভাগ করছে, ধুয়ে আনছে, তারপরে দেখেন এটা এখনো লাফাইতেছে। এই জন্য কথা কথা কয় না যে কই মাছের পরান, কই মাছের পরান।
এই যে, এই যে,
কই মাছের পরান ছিল এরকম, চুলাই দেবে, এরপরে চুলাই দিলেও তারপর লাভ হবে।
এই যে,
হ্যাঁ দেখছো সিস্টেমটা কেমন? এটা কি বুঝলি ক? এটা কি জীবিত? হ্যাঁ হ্যাঁ,
না,
তাহলে এরকম লাভ হয় কেন?
ব্রেন ডেড, মস্তিষ্ক।
হ্যাঁ মস্তিষ্ক।
এই কি মস্তিষ্ক?
আচ্ছা ঠিক দাও।
তো গাইস আমাদের এখন মাছ প্যাকিং করা শেষ।
ঠিক, হ্যাঁ
হ্যাঁ ফ্রিজে থুয়ে আসুন।
সজল একটু তরকারি দিয়ে যাই বাবা। ও তোমার অল্প দুটো ভাত দেবো? খাওয়া কোনো ব্যাপার না।
কে চানাচুর দিকে মাখ পানা চানাচুর।
তো বাজার থেকে মামা শুকনা খাবারের জন্য এখানে মুড়ি, দুই প্রকারের টোস্ট বিস্কুট, লেক্সাস বিস্কুট, সাবান এবং অনেক জিনিস নিয়ে আসছিল। তো গাইস মামারা এসে কিন্তু থাকে নাই, মামারা আসছিল প্রায় 2-2.5 ঘন্টা ছিল। তো আসার পর মামি মাছ টাছ কাইটা ধুয়ে টুয়ে সব কিছু গোছ গাছ করে দিয়ে খাওয়া দাওয়া করে দেন ওনারা সন্ধ্যার আগে আগে চলে গেছে। এবং ওনারা যাওয়ার পরে আমরা খেতে বসছিলাম আমি ইমু অনেক। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।